সুপ্রিম কোর্টে মামলার গেরোয় আটকে প্রাথমিকের নিয়োগ, বিধানসভায় প্রশ্নোত্তর পর্বে এমনই দাবি করলেন শিক্ষামন্ত্রী। 23-24 সালে প্রাথমিকে ৯,৪০০ জনের নিয়োগ, বিধানসভায় কথা জানিয়েছেন শিক্ষামন্ত্রী Bratya Basu.
আদালতের মামলা তো একটা বড় প্রতিবন্ধকতা ছিল, কিন্তু সেই যাবতীয় জট নিরসন করে আমরা প্রায় 10,000 নিয়োগ ইতিমধ্যে আমরা প্রাইমারি ক্ষেত্রে করেছি। কিন্তু দুটি মামলা, একটি হচ্ছে ওই রোস্টারের মামলা, এটা আমাদের সুপ্রিম কোর্টে স্থগিত থাকার ফলে কিছু নিয়োগের মানে বাকি যে নিয়োগ, কিছু না, বাকি পুরো নিয়োগটা থমকে আছে। কিন্তু আমরা আশা করছি এর মধ্যে মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের যেভাবে নির্দেশ দিয়েছিলেন, এই বাকি যে আগের যে জটগুলো আমরা ছাড়াতে পেরেছিলাম, এই জটটিও আমরা খুব অচিরেই ছাড়াতে পারবো বলে আশা রাখছি। এবং এটুকু বলতে পারি যে এই জট ছেড়ে গেলে গোটা রাজ্যে আবার শিক্ষকের কোনো অপ্রতুলতা বা কোনো অসুবিধা একেবারেই হবে।
শিক্ষামন্ত্রীর বক্তব্য আমরা শুনছিলাম। কথা বলবো, আমাদের প্রতিনিধি শ্রেয়সী গঙ্গোপাধ্যায় রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোনে নিয়ে। শ্রেয়সী, এবার প্রাথমিকে নিয়োগ নিয়ে মুখ খুললেন শিক্ষামন্ত্রী।
একেবারে দেখো, শিক্ষামন্ত্রী আজ প্রশ্নোত্তর পর্বে যেটা জানিয়েছিলেন যে রাজ্যে এই মুহূর্তে প্রাথমিকের যে শূন্য পদ, সেই শূন্য পদ কিন্তু প্রায় ৫,৭০০ রয়েছে। যদিও 23-24 সালে প্রায় ৯,৪০০ জনকে প্রাথমিক প্রাইমারিতে নিয়োগ করা হয়েছে।
হ্যাঁ শ্রেয়সী, যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গিয়েছে। আপনাদের আরো একবার জানিয়ে রাখি, সুপ্রিম কোর্টে মামলার গেরোয় আটকে প্রাথমিকের নিয়োগ, বিধানসভায় প্রশ্নোত্তর পর্বে দাবি শিক্ষামন্ত্রী। তারপর ঠিক কি বলেছেন শিক্ষামন্ত্রী শুনবো আমরা আরো একবার।
আদালতের মামলা তো একটা বড় প্রতিবন্ধকতা ছিল, কিন্তু সেই যাবতীয় জট নিরসন করে আমরা প্রায় 10,000 নিয়োগ ইতিমধ্যে আমরা প্রাইমারি ক্ষেত্রে করেছি। কিন্তু দুটি মামলা, একটি হচ্ছে ওই রোস্টারের মামলা, এটা আমাদের সুপ্রিম কোর্টে স্থগিত থাকার ফলে কিছু নিয়োগের মানে বাকি যে নিয়োগ, কিছু না, বাকি পুরো নিয়োগটা থমকে আছে। কিন্তু আমরা আশা করছি এর মধ্যে মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের যেভাবে নির্দেশ দিয়েছিলেন, এই বাকি যে আগের যে জটগুলো আমরা ছাড়াতে পেরেছিলাম, এই জটটিও আমরা খুব অচিরেই ছাড়াতে পারবো বলে আশা রাখছি। এবং এটুকু বলতে পারি যে এই জট ছেড়ে গেলে গোটা রাজ্যে আবার শিক্ষকের কোনো অপ্রতুলতা বা কোনো অসুবিধা একেবারেই হবে না।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta.